প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং Ayan tour and blogs Facebook page আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। ছোট জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে এখন আমরা দেখাবো তিনটে প্যাকেজ, না ভাই?
তিন তিনটা প্যাকেজ।
আচ্ছা, পরপর তিনটে প্যাকেজ দেখাবো আপনাদের। এই ভিডিও থেকে যে প্যাকেট প্যাকেজটা পছন্দ হবে সেই প্যাকেজটাই আপনারা এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব পাবেন। আপনারা জুয়েল জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করে এই বাচ্চাগুলা আপনারা নিতে পারবেন, সমস্যা নেই। খুব সুন্দর। ভাই, এটি কয়টা ছাগল ধরছেন?
জি ভাই, চারটে ভাই। আজকে তিনটা প্যাকেজেই তিনটা করে মেয়ে বাচ্চা, একটা করে পাঁঠা।
চারটে। হ্যাঁ বলেন। মানে তিনটে প্যাকেজেই এক তিনটে করে মেয়ে বাচ্চা, একটা করে পাঁঠা, মানে চারটে পিস, চার পিসের সেট, চার পিসের প্যাকেজ সেট।
হ্যাঁ, চার পিসের প্যাকেজ। জি,
আচ্ছা, এই এখন ওইগুলো দিয়ে দেন। এই এটা কি খয়েরি কালারটা কি? এই কলিজা কালার, এইটাই হচ্ছে এই খামারের মুরব্বী পাঁঠা।
এটাই হচ্ছে এই খামারের মুরব্বী ভাই। জি জি জি।
এই যে পাঁঠা, পাঁঠার বয়স কি হয়েছে?
পাঁঠার বয়স আপনার সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি
তাহলে এই পাঁঠার সাথে আর তিনটে মেয়ে বাচ্চা, এপার ওপার একই রকম কালার, সেম কালার।
জি জি জি, এটা সেম কালার।
এই যে পায়ের সামনে একটু সাদা আছে।
জি জি, শুধু একটু সাদা আছে।
আচ্ছা দিয়ে দেন, ওটা দিয়ে দেন। এই যে পাঁঠা চলে গেল। এবারে যে মেয়ে বাচ্চা, এই যে একটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা দেখেন কালারিং প্রিন্টের বাচ্চা, এই যে সুন্দর।
জি, মেয়ে বাচ্চা, একদম প্রিন্টের বাচ্চা ভাই। জি, এর আবার একটা বোন আছে।
ভাই এর সাথে বোধহয় আরেকটা বোন আছে না?
জি জি জি,
মানে এই যে দুইটা বাচ্চা একই মায়ের।
একই মায়ের ভাই। এই দেখেন, এগুলোর বয়স আপনার তিন মাস প্লাস।
এগুলো বয়স কি হয়েছে ভাই? এই যে এই দুটো বাচ্চা একই মায়ের, এই যে এই দুটো বাচ্চা একই মায়ের।
জি জি জি, এই দুইটা বাচ্চা একই মায়ের। জি,
আচ্ছা, এই দুটো একসাথে নেন তো দেখি, একসাথে নেন। এই দেখেন এই বাচ্চা দুটো কত সুন্দর একসাথে দেখেন, এই দুই মায়ের এক এক একই মায়ের দুটো বাচ্চা, দুটো মেয়ে বাচ্চা, সুন্দর।
এই দেখ, খুবই সুন্দর বাচ্চা। জি জি জি,
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। আচ্ছা, ওই বাচ্চাটা নেন, এটা দিয়ে দেন। আর এই বাচ্চাটা দেখেন একবার চিকচিক করছে, মানে পশমের ভাঁজ পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিটল বাচ্চা।
এই ভাই, এই সবগুলো একসাথে নেন।
জি ভাই।
জুয়েল ভাই, এই সেটটার দাম কত রাখবেন কোন?
ভাই এই চারটা যেহেতু ভাই মানে একটা নতুন উদ্যোক্তা তৈরি করার জন্যই তো প্যাকেজগুলো দেওয়া আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবং যেহেতু আগামী সামনে ঈদ, রমজান মাস, এই উপলক্ষে অফার ভাই, চারটা ছাগলে পাঁঠা সহ, পাঁঠা সহ চার পিস ছাগল একদম চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, একদম চল্লিশ হাজার।
জি
এই যে দেখেন চল্লিশ হাজার টাকা পাঁঠা সহ।
জি, পাঁঠা সহ চার
এই প্যাকেজটা মিস করেন না, এই প্যাকেজটা নিয়েন, বাড়িতে একটা খামার হয়ে যাবে।
ভাই।
আচ্ছা, এই দেখি দুই নম্বর প্যাকেজ, দ্বিতীয় নম্বর প্যাকেজ।
দুই দ্বিতীয় নাম্বার প্যাকেজ।
এই দেখেন ছাগলগুলোর, এই যে আমি একটু দেখাই, এই তিনটে হচ্ছে মেয়ে বাচ্চা। এখন ক্যামেরার সামনে যে তিনটে, এই তিনটে মেয়ে বাচ্চা।
জি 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 জি
আর এই যে এইটা হচ্ছে পাঁঠা, পাঁঠার কালার, নাক, কান, মুখ।
জি, এটা হচ্ছে এই খামার। দেখেন
আর মেয়ে বাচ্চাগুলো একটু মুখগুলো এদিক কাজ করেন, দেখেন কানগুলো দেখেন মেয়ে বাচ্চাগুলো দেখেন, এই যে দেখেন।
কানগুলা, দেখছেন কত লম্বা এগুলা বাচ্চার কানগুলা।
আমি একটা একটা করে দেখাবো, দেখানোর সময় দেখানোর সময় আমি দেখাবো কানগুলা।
জি জি
হ্যাঁ দেখেন যে কানগুলা কেমন।
জি জি,
হ্যাঁ, তিনটে মেয়ে বাচ্চা আর একটা পাঁঠা।
পাঁঠা, জি,
মানে আমরা আগেই তো কইছি যে তিনটে প্যাকেজ দেখাবো, প্রত্যেকটা প্যাকেজে তিনটে করে মেয়ে বাচ্চা থাকবে আর একটা করে পাঁঠা থাকবে, তাই না?
তিনটা করে মেয়ে বাচ্চা, একটা করে পাঁঠা, পাঁঠা। জি জি, এটা হচ্ছে খামারের বিডার, লম্বা চড়া এবং অনেক সুন্দর ভাই।
না, এই দেখেন পাঁঠাটা অনেক লম্বা চড়া, দেখেন নাক কান মুখ। আর এই যে হ্যাঁ পাঁঠাটা এপার ওপার একই রকম, এই যে সেম কালার।
জি, এটা হচ্ছে সেম কালার, এই দেখেন।
এই একটা পাঁঠা, পাঁঠাটা খুব সুন্দর।
জি জি
আচ্ছা পাঁঠাটা হেঁটান, এই যে পাঁঠা চলে গেল। এই হচ্ছে মেয়ে বাচ্চা, এই দেখেন মেয়ে বাচ্চাগুলো কানে, এই যে দেখেন এইভাবেই থাকে।
জি, এই দুটো একই মায়ের ভাই, এই দুটো একই মায়ের বাচ্চা।
এই যে দেখেন কান টান নাক কান মুখ।
কানগুলা দেখছেন,
ভাই মেয়ে বাচ্চাগুলো বয়স কি হয়েছে?
এগুলোর বয়স, এই দুটোর বয়স তিন মাস ভাই।
এই দুটো তিন মাস।
জি জি
আচ্ছা এটাও দিয়ে, এই দুটো দিয়ে দেন একসাথে। এই যে দুটো এক মায়ের বাচ্চা, একই রকম কান নাক মুখ।
জি, এবার জি জি, এটার বয়স আপনার তিন মাস প্লাস হবে।
আর এই যে একটা কলিজা কালার, এটার বয়স কি হয়েছে? তিন মাস প্লাস।
জি জি
আচ্ছা সবগুলো নেন একসাথে নেন।
ভাই,
এই প্যাকেজ সেটটার দাম কত রাখবেন কন?
ভাই এই প্যাকেজ সেটটার দাম দর দাম বলতে এক দাম পঁয়তাল্লিশ হয়, যেহেতু চারটা ছাগল দেওয়া আছে, চার এগারো চুয়াল্লিশ, এক হাজার টাকা কম ভাই, একদম চুয়াল্লিশ।
হ্যাঁ হুম তাই না? চুয়াল্লিশ হাজার।
জি, তবে সেক্ষেত্রে আরেকটা কথা বলে দিই, প্রতিটা প্রতিবেদনে বলা থাকে, তারপরেও বলি যে এই প্যাকেজটা চারটা ছাগল আছে, চার দুগুণ আট হাজার টাকা অ্যাডভান্স করতে হবে যদি নিতে চান।
হুম হুম
আট হাজার অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা আপনি নিকটস্থ বাস স্ট্যান্ডে যখন ছাগলগুলো বুঝে নেবেন, বাদ বাকি টাকা বাসের সুপারভাইজারের হাতে দিয়ে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে।
আর যদি আপনি অ্যাডভান্স না করেন তাহলে আপনার ফোন দেওয়ার প্রয়োজন নাই ভাই।
এটাও কি প্যাকেজ?
জি, এটাও একটা প্যাকেজ ভাই।
ভাই এই প্যাকেজটা তো মনে হচ্ছে আগের দুটো প্যাকেজের চাইতে ভালো।
হ্যাঁ, একদম মাখন প্যাক,
মানে ভালো মানে বলতে গেলে কি পাঁঠাটা তো অনেক সুন্দর পাঁঠা, এটা
পাঁঠা অনেক সুন্দর, বাচ্চাগুলো একটু বড় আছে এগুলো।
বাচ্চাগুলোও ওগুলোর চাইতে একটু বড় আছে।
জি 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 জি
ভাই এই চারটে, মানে এই তিনটে মেয়ে বাচ্চা আর এইটা হচ্ছে পাঁঠা, তাই না ভাই?
জি জি জি, পাঁঠাটার একটা গ্রোথ দেখেন।
এই যে ভাই ওই আমরা তো আগেই বলেছি যে তিনটে করে মেয়ে বাচ্চা আর একটা করে পাঁঠা, তাই না?
জি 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 ভাই,
এই হচ্ছে চারটের সেট, প্যাকেজ সেট। ভাই দিয়ে দেন তো, আমরা একটা একটা করে দেখাই। এই যে এই দেখেন পাঁঠাটা, মানে এই প্যাকেজের পাঁঠাটা সুপার, যেমন নাক কান মুখ শরীরের গ্রোথ, এই দেখেন সুন্দর। ভাই দিয়ে দেন। এপারে প্যাটে সাদা, ওপারে প্যাটে সাদা আছে কি?
এই পাশেও আছে ভাই।
ওপারেও আছে না? দুই এই যে, এই দেখেন, এই যে একেবারে একশো একশো পাঁঠা।
জি, সেম কালার দেখাই দিই। জি
আচ্ছা দিয়ে দেন, এটা দিয়ে দেন। আচ্ছা এই দেখেন মেয়ে ছাগলগুলো একটু বড় সড়ো আছে, এই যে এই যে এই একটা মেয়ে ছাগল।
জি ভাই,
আচ্ছা এটাও দিয়ে দেন। এটা একটা প্রিন্টের বাচ্চা, আরেকটা প্রিন্টের বাচ্চা আছে সুন্দর। এই যে এই বাচ্চাটা প্রিন্টের বাচ্চা, সুন্দর বাচ্চা, দেখেন। আচ্ছা মেয়ে বাচ্চাগুলোর বয়স কত হয়েছে বলেন?
মেয়ে বাচ্চাগুলোর বয়স আপনার তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
জি জি
আচ্ছা ওই বাচ্চাটা একেবারে খয়েরি কালার দেখেন, এই যে সুন্দর, এই যে। আচ্ছা ধরেন সবগুলো একসাথে ধরেন ভাই।
ভাই,
এই তো এই প্যাকেজটার দাম কেমন রাখবেন কোন?
ভাই এই প্যাকেজটার প্রতিটা প্যাকেজই মনে করেন যে একদম ফিক্সড প্রাইস। এখানে দরদাম, যারা দরদাম করতে যাবেন তারা ফোন দিবেন না, প্রয়োজন নেই।
ফিক্সড প্রাইস, দর দাম করার কোনো অপশান নাই, দর দাম করার কোনো অপশান নাই।
না, যারা দরদাম করতে চাবেন যে দুই হাজার কম দিব একটু ভাই ফোন দিই, প্রয়োজন নেই ফোন দেওয়ার, ঠিক আছে।
আচ্ছা দাম কত রাখবেন কোন?
এই চারটা ছাগল একদম আটচল্লিশ হাজার টাকা পড়বে।
একদম আটচল্লিশ হাজার।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। এই যে মানে গড় হিসাবে বারো হাজার টাকা পিস পড়লো, কিন্তু এই পাঁঠা তো আর আপনি বারো হাজার টাকায় পাবেন না।
এই পাটার বাচ্চা বিশ হাজার বিশের উপরে কিনা লাগবে দেখেন।
হ্যাঁ, এই জন্যে প্যাকেজে ছাগল কিনলে একটু দাম কম পড়ে, আপনার বাসায় একটা খামার হয়ে যায়।
জি ভাই, জি জি।
এই হচ্ছে বিষয়, তাই না ভাই? আচ্ছা ঠিক আছে।